১০ September ২০২৫ Nepal. বাংলাদেশ জাতীয় ফুটবল দল আজ ১১টায় টিম হোটেলে একটি প্রস্তুতিমূলক জিম সেশন সম্পন্ন করেছে। দলের ম্যানেজার মিডিয়া সাদমান সাকিব জানিয়েছেন, নেপালে চলমান পরিস্থিতির মধ্যে দল নিরাপদে রয়েছেন এবং শারীরিক এবং মানসিকভাবে ভালো অবস্থায় রয়েছেন।
আলহামদুলিল্লাহ, গতকাল থেকে আজকে আমাদের অবস্থা খুবই ভালো। কারণ গতকাল যে একটা সিচুয়েশন ছিল নেপালে, বাট বর্তমানে আজকে খুবই শান্ত, কোনো ঝামেলা বা ওরকম, কারণ যেহেতু আর্মি এখন সবকিছু দেখতেছে, তো আমাদের বর্তমান অবস্থা আলহামদুলিল্লাহ খুব ভালো।
বাংলাদেশ ফুটবল ফেডারেশন জানিয়েছে, এই জিম সেশনের মূল লক্ষ্য আগামী আন্তর্জাতিক ম্যাচের জন্য খেলোয়াড়দের ফিটনেস বাড়ানো। খেলোয়াড়রা কার্ডিও এবং স্ট্রেংথ ট্রেনিংয়ে অংশ নিয়েছে, যা তাদের পারফরমেন্স বাড়াতে গুরুত্বপূর্ণ। ম্যানেজার সাদমান সাকিব বলেন, দল পুরোপুরি সুস্থ এবং মানসিকভাবে ইতিবাচক। আমরা নিরাপত্তার সব ব্যবস্থা গ্রহণ করেছি এবং খেলোয়াড়রা খুব মনোযোগীভাবে প্রস্তুতি নিচ্ছে।
আজকে আমরা এখানে সকালে ব্রেকফাস্টের পর আমাদের যে অ্যাক্টিভিটিস থাকে জিম সেশন, তো ওগুলা আমরা জিম সেশনটা শেষ করে আমরা দেন আমাদের অ্যাক্টিভিটিসগুলা সামনে কি হবে, সো ওইভাবে আমাদের অ্যাজ ইউজুয়াল যে একটা রুটিন থাকে টিমের, সো এই রুটিন অনুযায়ী আমরা বর্তমানে হোটেলে টাইম পাস করতেছি। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি আমাদের প্রেসিডেন্ট তাবিদুল ভাই আর হচ্ছে উপদেষ্টা ইতিমধ্যে আমাদের সাথে কথা বলছে যে আমাদের কিভাবে সেফলি বাংলাদেশে নিয়ে আসা যায়, এই নিয়ে ওনারা কাজ করতেছে। সবসময় আমাদের সাথে কন্টাক্ট বা কথা বলার চেষ্টা করতেছে।
টিম হোটেলে নিরাপত্তা ব্যবস্থা শক্তিশালী রাখা হয়েছে। ফেডারেশন নিশ্চিত করেছে, দলের সব সদস্য, কোচিং স্টাফ এবং সহযোগীরা ঝুঁকিমুক্ত। সাদমান সাকিব আরও বলেন, আমাদের লক্ষ্য একটাই, আগামী আন্তর্জাতিক ম্যাচে সেরা পারফরমেন্স প্রদর্শন করা। আমরা পেশাদারভাবে পুরো প্রস্তুতি চালাচ্ছি। দল নেপালে অবস্থানকালে নিয়মিত জিম সেশন, কৌশলগত অনুশীলন এবং মানসিক প্রস্তুতি কার্যক্রম চালাচ্ছে। এই ধরনের সুসংগঠিত প্রস্তুতি এবং নিরাপদ পরিবেশের কারণে তারা সর্বোচ্চ পারফরমেন্স দেখাতে সক্ষম হবে। দেশের ফুটবলপ্রেমীরা আশা করছেন, দলের মনোযোগী প্রস্তুতি আসন্ন প্রতিযোগিতায় ফলপ্রসূ হবে। বাংলাদেশ জাতীয় ফুটবল দল নেপালে থাকাকালীন নিরাপত্তা এবং সুস্থতার বিষয়কে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কার্যক্রম চালাচ্ছে, যা তাদের আগামী ম্যাচে সাফল্যের পথে সহায়ক হবে।